নমস্কার সবাইকে। আমি সেদিন একটি চাকরি পরীক্ষা দিতে গিয়েছিলাম আরামনিটোলা গভর্নমেন্ট হাই স্কুল এখানে। তো এর পাশেই যে আমাদের একটা প্রাচীন ঐতিহাসিক নিদর্শন তারা মসজিদ অবস্থিত, সেটা আমি ঠিক জানতাম না। 100 টাকার যে পুরনো নোটটা প্রচলিত আছে এবং বর্তমান নতুন 5 টাকা নোটে এই মসজিদটার ছবি আছে। মসজিদটার স্থাপত্য রীতির কথা অনেক শুনেছি, তাই ভাবলাম এই ফাঁকে একটা ভিডিও করে রাখি। তো এই যে সেই ঐতিহাসিক তারা মসজিদ, যেটি মির্জা গোলাম পীর, তিনি 1860 সালের পূর্বে এই মসজিদটা বানান। এখানে ওনার নাম না থাকলে এবং পরবর্তীতে যিনি এটা সংস্কার করেছিলেন তার নাম না থাকলেও আমরা এরশাদ সাহেবের নাম দেখতে পাচ্ছি। তো এই মসজিদটাতে যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে জাপান থেকে আনা পাথর দিয়ে এর মধ্যে যে সুন্দর সুন্দর নকশাটা করা হয়েছে, এটা একদম মনোমুগ্ধকর। আমি আর বেশি বকবক না করি, আপনাদেরকে এই সুন্দর সৌন্দর্যটা যেটা আমি সামনাসামনি দেখে আমার কাছে এত ভালো লেগেছিল সেটা আপনাদের কাছে তুলে ধরছি। যদিও ক্যামেরায় পুরোপুরিভাবে ফুটিয়ে তুলতে হয়তো পারিনি, কিন্তু আশা করি আপনারা দেখে আনন্দ পাবেন। তো দেখুন এর অপূর্ব কারুকাজ।
ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত শোনো, শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার
এই মসজিদের গম্বুজগুলা খুবই সুন্দর, কিন্তু সম্ভবত এখানে কোনো বার্ষিক কোনো মাহফিল আছে বা কোনো একটা অনুষ্ঠান আছে, যে জন্য হচ্ছে ওই গম্বুজের অংশটা আপনার শামিয়ানা দিয়ে ঢেকে দেওয়া, যে কারণে আসলে ভিডিওতে চাইলেও আপনাকে দেখাতে পারিনি। আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল, তাই এখানে বিদায় জানাচ্ছি। ভিডিও করতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা চাচ্ছি। ভালো লাগলে অন্য কেউ দেখাবেন।